বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনাস জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার ঘটনায় ব্যবহৃত মানে সর্বাকৃত অর্থ ঘটনাভাবে ব্যবহৃত মোটরসাইকেল দুইটি পিস্তল তারপরে আপনার গুল অস্ত্রগুলি উদ্ধার করা হয় অভিযানকালে আসামি ফারুক রবীন শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয় যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসীর রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসেবে প্রদান করে জিজ্ঞাসাবাদে তারা আরও জানা যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহৃত গুলিগুলো একসময় মুদি দোকান দোকানি বর্তমানে কাফরুলের বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী সন্ত্রাসীর রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তার অনেকে মোবাইল ফোনে নিশ্চিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মহম্মদপুর থানাধীন রায়েরবাজার বাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ উনি পেশায় দর্জি তার বসরবাহী থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ ঘটিকায় দুটি বিদেশি পিস্তল ছয়টা ওনগুলি দুইটি ম্যাগজিন উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত ইউসুফ এবং রুবেল জানা যে ঘটনার দিন দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আসামি রুবেল অস্ত্রগুলি একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী রনি কতিক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা ও প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয় ওই দিন নিয়ত মামুনের মামলায় হাতিরা দিন ধার্য ছিল পরিকল্পনা বাস্তবের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয় রনি জানায় তার সঙ্গে ফারুক সুমন কামাল সহ আরও দুই একজন থাকবে তার মামুনকে হত্যা করবে তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয় সেই অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জসকোট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে দশটার দিকে সন্ত্রাসী তার বন্ধু স্বামী যে ঢাকা মেডিকেল ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফ্ট অপারেটর তার মোটরসাইকেলে চড়ে রবিন জসকোট এলাকায় গমন করে রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক সুমন ও কামাল আরও দুই তিনজন আলতাতনামা যাদের পরিচয় এখনও আমরা ইয়ে করতে পারিনি নিশ্চিত করতে পারিনি জজকোটেলা উপস্থিত হয় সন্ত্রাসী রনিং নির্দেশে ফারুক অটো ঢোকে জজ কোর্টেলাকে গমন করে পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্তাসী সুমন ও সন্তাসী ফারুককে শ্যুটিংয়ের জন্য রনিং নির্দেশ প্রদান করে এক পর্যায়ে সুমন ও রনির মধ্যে কথা কাটাকাটি হয় সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে অপরটি আসামি হস্তান্তর হস্তান্তরপূর্বক আর টার্গেট ভিক্টিম মামুনকে হত্যার মিশনে পাঠায় জিজ্ঞাসাবাদে জানা যায় যে কলাতে সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিক্টিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিক্টিম মামুনকে লক্ষ্য করে উপর গুলি সরে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে ঘটনার পরেই তারা বেরিবাদের হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবিনীর নিকট টাকা অস্ত্র গ্রহণ করে তা রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে পরবর্তীতে রনির প্রদত্ত দুই লাখ টাকা রুবেল শ্যুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে সন্ত্রাসী রনির পরিকল্পনা নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন রবীন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয় রুবেল নিজও তাদের সফর সফরসঙ্গী ছিল ঘটনার পর পরই সন্ত্রাসী রনি আসামি ফারুক রুবেল ও স্বামী ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয় যেন আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে সিলেটে গমনের পর রবিন ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নসিন্দি থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে আপনারা জানেন যে ছবি দেখা গেছে ক্যাপ পরা যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বড়ওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের ছবিতে ছিল এই ছিল আমাদের উদ্ধার কাজ এইরকম একটা চাঞ্চল্যকর ঘটনা দিয়ে আমরা মোটামুটি চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে বত্রিশ ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে আপনার জানেন যে এই আটচল্লিশ ঘন্টার আগে আমরা এই রসের উদ্ঘাটন করেছি এতে আপনাদের সহযোগিতা ছিল সাংবাদিকভাইরা অনেক সহযোগিতা করেছে মানে তাৎক্ষণিকভাবে ওনারা এই ফুটেজ টুটেজগুলো টিভিতে দেওয়ার ফলে

ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ এই ঘটনাটি অনেক গুরুত্ব দিয়ে অনুসন্ধান শুরু করে এবং ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় নিয়ে আসার জন্য কাজ আরম্ভ করে তার প্রেক্ষিতে গতকাল এগারোই নভেম্বর বাংলাদেশের বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে এই ঘটনার সাথে জড়িত পাঁচজনকে গ্রেফতার করে এবং এই ঘটনায় ব্যবহৃত দুটি আগ্নেয়াস্ত্র করে এই বিষয়ে আপনাদের সামনে বিস্তারিত তুলে ধরার জন্য আজকে আমাদের মাঝে উপস্থিত রয়েছে জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম বিপিএম টিপিএম অতিরিক্ত পুলিশ কমিশনার ডিএফপি এছাড়া আজকে আমাদের মাঝে আরো উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ নাসিরুল ইসলাম বিপিএম বার যুবক পুলিশ কমিশনার ডিবি এডমিন এন্ড গোয়েন্দা দক্ষিণ ডিএফপি জনাব মোহাম্মদ রবিউল হোসেন ভুইয়া

একজন তারিক সাইদ মামুন যখন প্রাপ্ত হন তাকে ওখান থেকে প্রথমে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয় সেখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে গেলে ডাক্তাররা তাকে মৃত ঘোষণা করে প্রকাশ্য সত্যিপালকে দুর্বৃত্ত ক্ষতি গুলি করে হত্যায় দেড়পি চাঞ্চল্যের সৃষ্টি হয় তখন উদ্বতন কর্তৃপক্ষের নির্দেশে ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগ ছায়া তদন্ত শুরু করে ঘটনাস্থলের আশেপাশে সিসি ফুটেজ সংগ্রহ এবং বিশদ পর্যালোচনা করা হয় প্রাপ্ত গোয়েন্দা তথ্য এবং ফুটেজ বিশ্লেষণের প্রাপ্ত বিশ্লেষণ করে প্রাথমিকভাবে অপরাধীদের শনাক্ত করা হয় তাদেরকে গ্রেপ্তারের লক্ষ্যে সিলেট নরসিংদী এবং ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করা হয় ঘটনার এক পর্যায়ে নরসিন্দি ও ঢাকার বিভিন্ন স্থানে অভিযান পরিচালনা করে ঘটনাস জড়িত পাঁচজন আসামিকে গ্রেপ্তার ঘটনায় ব্যবহৃত মানে সর্বাকৃত অর্থ ঘটনায় ব্যবহৃত মোটরসাইকেল দুইটি পিস্তল তারপরে আপনার গুল অস্ত্রগুলি উদ্ধার করা হয় অভিযানকালে আসামি ফারুক রবীন শামীম ও রুবেলকে নরসিংদী সদর থানাধীন ভেলানগর হইতে গ্রেপ্তার করা হয় গ্রেপ্তারকৃত আসামিদের তল্লাশিপূর্বক ফারুক ও রবিনের হেফাজতে থাকা এক লক্ষ তিপ্পান্ন হাজার ছয়শো চল্লিশ টাকা উদ্ধার করা হয় যা আসামি ফারুক ও রবিনকে সন্ত্রাসীর রনি হত্যাকাণ্ডের পারিশ্রমিক হিসাবে প্রদান করে জিজ্ঞাসাবাদে তারা আরও জানা যে হত্যাকাণ্ডের পর আসামি ফারুক ও রবিন তাদের ব্যবহৃত অস্ত্র ও অব্যবহিত গুলিগুলো একসময় মুদি দোকান দোকানি বর্তমানে কাফরুলের বাসিন্দা শীর্ষ সন্ত্রাসী সন্ত্রাসীর রনির নির্দেশে আসামি রুবেলের হেফাজতে প্রদান করে আসামি রুবেল অস্ত্রগুলি প্রাপ্তির পর তার অনেকে মোবাইল ফোনে নিশ্চিত করে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে রুবেলকে নিয়ে মহম্মদপুর থানাধীন রায়ের বাজার এলাকায় অভিযান পরিচালনা করে অপর গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ উনি পেশায় দর্জি তার বসর বাড়ি থেকে তার দেখানো মতে এগারো এগারো দুই হাজার পঁচিশ তারিখে তেইশটা পাঁচ ঘটিকায় দুইটি বিদেশি পিস্তল ছয় ডাউনগুলি দুইটি ম্যাকজন উদ্ধার করা হয় গ্রেপ্তারকৃত আসামি ইউসুফ এবং রুবেল জানায় যে ঘটনার দিন দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে আসামি রুবেল অস্ত্র গুলিবর্তী একটি ব্যাগ ইউসুফকে হেফাজতে রাখার জন্য বুঝিয়ে দেওয়া যায় আসামিদের জিজ্ঞাসাবাদে জানা যায় যে সন্ত্রাসী কর্তৃক আসামি ফারুকে ফারুকের সহায়তায় মামুনকে হত্যার একাধিক পরিকল্পনা ও প্রচেষ্টা গ্রহণ করা হয় এবং পরিকল্পনাগুলো ব্যর্থ হওয়ার পর তখন তারা আগামী দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে ফারুকের হত্যাকাণ্ডের জন্য বেছে নেয় ওই দিন নিহত মামুনের মামলায় হাজিরা দিন ধার্য ছিল পরিকল্পনা বাস্তবের লক্ষ্যে ঘটনার পূর্বের দিন অর্থাৎ নয় এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ধ্যার দিকে সন্ত্রাসী রনি তার নিজ বসায় অপর সন্ত্রাসী রবিনকে ডেকে নেয় রনি জানায় তার সঙ্গে ফারুক সুমন কামাল আরও দুই একজন থাকবে তার মামুনকে হত্যা করবে তখন রবিন ফারুকের এই রনির এই প্রস্তাবে রাজি হয় সেই অনুযায়ী গত দশ এগারো দুই হাজার পঁচিশ তারিখে সন্ত্রাসী রনি নয়টায় সন্ত্রাসী রবিনকে ফোন দিয়ে জসকোট এলাকায় যেতে নির্দেশ প্রদান করে দশটার দিকে সন্ত্রাসী রবিন তার বন্ধু স্বামী যে ঢাকা মেডিকেল ঢাকা ডেন্টালের আউটসোর্সিংয়ে লিফ্ট অপারেটর তার মোটরসাইকেলে চড়ে রবিন জসকোট এলাকায় গমন করে রবিনের নির্দেশ অনুযায়ী ফারুক সুমন ও কামাল আরও দুই তিনজন অজ্ঞাতনামা যাদের পরিচয় এখনও আমরা ইয়ে করতে পারিনি নিশ্চিত করতে পারিনি জস্কো টেলায় উপস্থিত হয় সন্ত্রাসী রনের নির্দেশে ফারুক অটো রিক্সার যোগে টেলাকে গমন করে পরিকল্পনা অনুযায়ী প্রথমে সন্ত্রাসী সুমন ও সন্ত্রাসী ফারুককে শুটিংয়ের জন্য রনিং নির্দেশ প্রদান করে এক পর্যায়ে সুমন ও মধ্যে কথা কাটাকাটি হয় সন্ত্রাসী রনি তখন সন্ত্রাসী সুমনের নিকট থাকা দুটি পিস্তল নিয়ে একটি ফারুককে অপরটি আসামি হস্তান্তর হস্তান্তরপূর্বক আর টার্গেট ভিক্টিম মামুনকে হত্যার মিশনে পাঠায় জিজ্ঞাসাবাদে জানা যায় যে কলাতে সন্ত্রাসী কামালের উপর নির্দেশনা থাকে মামুনকে অনুসরণ করা এবং তার গতিবিধি তাদেরকে জানানো সেই মোতাবেক সন্ত্রাসী কামাল ভিক্ট্রিমের সঙ্গে থাকে এবং তার সংকেত পেয়ে ফারুক ও রবিন ভিক্টিম মামুনকে লক্ষ্য করে উপর গুলি সরে ও মৃত্যু নিশ্চিত করে ঘটনাস্থল ত্যাগ করে ঘটনার পরেই তারা বেরিবাদে হয়ে রায়ের বাজার যায় এবং রনির নির্দেশ অনুযায়ী রুবেল অপর দুই সন্ত্রাসী ফারুক ও রবেনের নিকট টাকা অস্ত্র গ্রহণ করে তার রুবেলের বন্ধু ইউসুফের নিকট জমা রাখে পরবর্তীতে রনির প্রদত্ত দুই লাখ টাকা রুবেল সুটার ফারুক ও শুটার রবিনকে প্রত্যেককে এক লাখ টাকা করে প্রদান করে সন্ত্রাসী রনির পরিকল্পনার নির্দেশে সন্ত্রাসী রুবেলের মাধ্যমে সন্ত্রাসী ফারুক ও রবিন শামীমকে ঢাকা থেকে সিলেটের উদ্দেশ্যে পাঠানো হয় রুবেল নিজও তাদের সফরসঙ্গী ছিল ঘটনার পরপরই সন্তাসী সন্ত্রাসী রনি আসামি ফারুক রুবেল ও স্বামী ব্যবহৃত মোবাইলগুলো তাৎক্ষণিকভাবে নিয়ে নেয় যেন আইনশৃঙ্খলা বাহিনী তাদেরকে ফলো না করতে পারে বা এটা নিয়ে কোনো কাজ না করতে পারে সিলেটে গমনের পর ও রুবেলের প্রচেষ্টায় ভারতে প্রবেশের চেষ্টা করে সেখানে ভারতে প্রবেশে কোনো সুযোগ সুবিধা না পেয়ে তারা সেখান থেকে সিদ্ধান্ত নেয় যে তারা সাতক্ষীরা সীমান্ত হয়ে তাদের এক পরিচিত লোকের মাধ্যমে তারা ভারত গমন করে তারা ফেরার পথে সিলেট থেকে রওনা হওয়ার পথে আমরা তাদেরকে নরসিংদি থেকে গ্রেপ্তার করা হয় একটি বাস থেকে আপনারা জানেন যে ছবি দেখা গেছে ক্যাপ পাড়া যে ছবি সেটা হচ্ছে রবিন আর চুল বড় বরবরওয়ালা যে ছেলেটা সেটা হচ্ছে ফারুক যার একটা টাইটেল আছে যে কুত্তা ফারুক নামে তাকে আন্ডারওয়ার্ল্ডের সবাই ছিল এই ছিল আমাদের উদ্ধার কাজ এইরকম একটা চাঞ্চল্যকর ঘটনা রয়ে আমরা মোটামুটি চব্বিশ ছাব্বিশ ছাব্বিশ ঘন্টার ভিতরে আমরা সন্ত্রাসীদেরকে চিহ্নিত করতে পারছি এবং তাদেরকে বত্রিশ ঘন্টায় আমরা হেফাজতে নিয়ে আপনারা জানেন যে এই আটচল্লিশ ঘন্টার আগেই আমরা এই রসের উদ্ঘাটন করেছি এতে আপনাদের সহযোগিতা ছিল সাংবাদিকভাবে অনেক সহযোগিতা করেছে মানে তাৎক্ষণিকভাবে ওনারা এই ফুটেজ ফুটেজগুলো টিভিতে দেওয়ার ফলে অনেক সুবিধা হয়েছে আমাদেরকে যে পরিচিতজনরা তাদেরকে শনাক্ত করে আমাদেরকে বিভিন্ন জন ফোনও দিয়েছে